আপনার হাসার সময় নাই, আর বসে পড়েন বাবা।
মঞ্চের ডানে বামে এবং সামনে যারা এখনো দাঁড়িয়ে রয়েছেন আপনারা বসে পড়ুন।
মানুষ কিছু বুঝে না, বুঝি আল্লাহ।
অল্প কিছু
বসে পড়েন ভাই, বসে পড়েন, বসে পড়েন
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করুন।
ভাই। আপনারা ব্যয় করে, তাহলে বলুন তো আমরা আল্লাহর কাছে প্রিয় হতে চাই কি চাই না? সকলে চান? কে কে আল্লাহর রাস্তা আল্লাহর কাছে প্রিয় হতে চান? দু হাত আল্লাহকে দেখা যায়। হাত আল্লাহ, আল্লাহ মানুষকে সকলে কেউ হাত নামাবেন না, আল্লাহকে দেখান। আল্লাহ এই হাতগুলো তুমি দেখে নাও, তোমার কাছে প্রিয় মাহবুব বান্দা হতে চায়। আল্লাহ কিয়ামতের ময়দানে মুসিবতের কারণে এই হাতগুলোকে তুমি কবুল করে না, বলুন আমিন। আমার ভাইরা, আমার রাসূলের প্রতি মহব্বত আছে না নাই? সকলের আছে না নাই? আমাদের রাসূলের প্রতি, আল্লাহর প্রতি আর রাসূলের প্রতি মহব্বত আছে আর প্রিয় হতে চায়। ওই আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে আমরা কি চাই এই ময়দান কিয়ামত পর্যন্ত জারি থাক? যখন চারিদিকে যাত্রাপালা, জুয়া, হাউজি, লটারি, ক্যাসিনো হচ্ছে, ওই সময় আপনার আমার শরীরের ঘাম ঝরা রক্তের টাকা দিয়ে এরকম কোরআন মাহফিল হোক, আমরা কি চাই? চাই আমরা ওই ক্যাসিনোগুলোকে বাদ দিয়ে ঘাম ঝরা টাকা দিয়ে আমরা কোরআনের মাহফিল চাই, ঠিক কিনা? কারণ আমাদের সন্তানদেরকে আল্লাহওয়ালা বানাতে চাই, দ্বীনওয়ালা বানাতে চাই, তবে আমাদের মুক্তি আছে। তাহলে যদি এরকম চাই তাহলে এই মাহফিল আয়োজন করা লাগবে। আর মাহফিল আয়োজন করতে টাকার দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই মাহফিল করতে গিয়ে প্রায় অনেক টাকা, 2 লক্ষ টাকার কাছাকাছি খরচ হয়ে গেছে, 2 লক্ষ টাকার কাছাকাছি হয়ে গেছে। আপনারা কি চান এই মাহফিল জারি থাক? তাহলে সকলেই যে যা পারবেন, এক ব্যক্তিও আল্লাহ আল্লাহ রাসূলের মহব্বতে কোন ব্যক্তি আপনারা তো মাহরুম করবেন না। ব্যাগ যাবে নিচে 10 টাকা, উপরে 10,000 পর্যন্ত দিবেন, কোনো আপত্তি না। যে যত আজকের মাহফিল আল্লাহকে খুশি করার জন্য দিবে, এই দান কেউ দেখবে না, আল্লাহ তাকে মাহবুব বান্দাতে ঘোষণা করে দিবে। কবুল করেন যিনি নেন তিনি কে? সকলে কোথায় আছে, কোথায় আছে? Bag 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 bag, সকলে সকলে ব্যাগ নিয়ে যান। কোথায় কোথায় কোথায়? যাও তাড়াতাড়ি তাড়াতাড়ি
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা যে কাজে দায়িত্বে আছেন আপনারা দায়িত্ব পালন করুন, ব্যাগ নিয়ে প্রবেশ করুন।
তাড়াতাড়ি। ভাই আপনারা কেউ মাহরুম করবেন না।
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ব্যাগ নিয়ে প্রবেশ করুন।
আচ্ছা, কালিয়াকুর যারা আছে, কালিয়াকুরের ভাইরা, যুব সমাজের ভাইরা, আপনাদের কাছে বিশেষ অনুরোধ, আপনারা চান এই বিশাল তাফসীরুল কোরআন মাহফিল অব্যাহত চাই।
এরা বসবে, বসবে। আপনাদের প্রতি এত অভিযোগ ভাই, আপনারা এখনো সংশোধন হলেন না। 3টা পর্যন্ত আপনাদের অভিযোগই দিচ্ছে। বললে বলবেন বক্তারা দোষ, বক্তাদের কি দোষ? আপনাদের পিছনে যদি বক্তারা সময় দেয় ওয়াজ করবে কি? আমার ভাইরা যারা যুবকরা আছে, কেউ আপনারা ফিরাবেন না, 10 টাকার নিচে কেউ দিবেন না। এই বিশাল জনতা 10 টাকা করে দিলে এই মাহফিলের খরচ উঠতে কোনো সময় লাগবে না, কেউ মাহরুম করবে না। সকালে পকেটে হাত দেন, হাত দেন, হাত দেন, হাত দেন, সকালে হাত দেন, হাত দেন, হাত দিয়ে টাকা বের করেন, বের করেন। সকালে 10 টাকা নিচে ওপরে বসবে, বসবে। ভাই আমি বসে দিয়ে হামজা ভাইকে তুলবো, তার আগে উঠতে দেবো না। ওরা যদি না বসে হামজা ভাই আলোচনা করবে না।
মিডিয়া ভাইদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা ক্যামেরাম্যান সেট করে দিয়ে আপনারা বসে পড়েন। জনগণ থেমে যাবে গোল, আপনারা বসে পড়েন। ক্যামেরা সেট করে দিয়ে আপনারা সবাই বসে পড়েন।
নিচে লাগবে, নিচে, নিচে,
মিডিয়া ভাইদেরকে আমি বিশেষভাবে অনুরোধ করছি, আপনারা সবাই বসে পড়েন, ক্যামেরা সেট করে দিয়ে বসে পড়েন।
এখান থেকে মুখ দেখতে পাচ্ছে না। আমার ভাইরা সকলে সকলে এই প্রান্ত থেকে যাওয়া লাগলো না ভাই, একদিকে দিয়ে যেহেতু কভার করা কষ্টকর।
জনগণকে
কই আপনাদের 100 লোক কই ভাই? ভলেন্টিয়াররা কোথায়? এক জায়গায় ভলেন্টিয়ার থাকবে না, অন্য কোনো ব্যক্তি দায়িত্ব নেন, দায়িত্ব নেন।
ভলান্টিয়ার ভাই, ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা ব্যাগ নিয়ে প্রবেশ করুন।
সকলে সকলে, কেউ মাহরুম করবেন না ভাই, কেউ না, কেউ না, কেউ না। 10 টাকা করে নিচে দিবেন, সকলে পকেটে হাত দেন। সকলে আল্লাহর প্রিয় মাহবুব বান্দা হতে চায়। ভাইরা আপনারা দেখতেছেন মানবিক পুলিশ ভাই আমাদের আকরাম হোসেন স্বপন ভাই এত চারদিকে দান খয়রাত করে, মানবিকতার কাজ যেখানে আকরাম ভাই সেখানে ওই জায়গায় ছুটে যায়।
মহিলা
সুতরাং একজন ব্যক্তির পক্ষে তো এত সম্ভব নয়, একলার বোঝা হবে তো দশের লাঠি একলার বোঝা, একলার বোঝা করবেন না। সকলে আমরা দিব, সকলেই দেব। আমরা চাই কোরআনের ময়দান দাঁড়িয়ে কথা বলেন ঠিক কিনা? এ ভাই তিনজন এক জায়গায় কেন? এক জায়গায় কেন ভাই?
ভলান্টিয়ার ভাইরা, আপনারা চতুর্দিক ছড়িয়ে পড়ুন, চতুর্দিক ব্যাগ নিয়ে ছড়িয়ে পড়ুন।
এ ভাই চতুর্দিকে যান ভাই, ওই পাশ থেকে একটু দাঁড়ান যুবক, ওই পাশ থেকে একটু দাঁড়ায় যান ভাই, তাড়াতাড়ি হামজা ভাই উঠবে, তাড়াতাড়ি গো।
ভলান্টিয়ার ভাইরা, আপনারা চতুর্দিক ছড়িয়ে পড়ুন।
আর দেখো দুইজন এক জায়গায়।
মহিলা প্যান্ডেলের দায়িত্বে যারা আছেন মহিলা প্যান্ডেলে ঢুকে পড়ুন। যে সমস্ত ভাই মহিলা প্যান্ডেলের দায়িত্বে আছেন ব্যাগ নিয়ে মহিলা প্যান্ডেলে ঢুকে পড়ুন।
আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা আমানতের কেউ খেয়ানত করবেন না, বসে পড়ুন। যারা যারা দাঁড়ায় আছেন, বসে আছেন, আপনাদের বসে পড়েন। আপনারা দাঁড়াচ্ছেন কেন? আপনাদের কোনো কাজ আছে? কাজ আছে ভাই, বসেন ভাই প্লিজ, বিশৃঙ্খলা করে এলা বসেন, আমি বসে দিব, আমি সব মিডিয়া বসে দিব, বসে দিব, তারপরে ভাই আলোচনা করবে।
আমি দেখতে পাচ্ছি ভলেন্টিয়ার ভাইদের আমাদের উত্তর পশ্চিমের কোনায়, আমাদের উত্তর পশ্চিমের কোনায় ভলেন্টিয়ার নাই। আপনারা একটু উত্তর পশ্চিমের কোনায়, হ্যাঁ সবাই আছে, আপনারা সবাই সহযোগিতা করবেন।
ভাই মিডিয়ার প্রতি ক্ষোভ, জনগণের ক্ষোভ মিডিয়ার প্রতি, আপনারা ক্ষোভের বহিঃপ্রকাশ মানে শিকার হবেন না। আপনারা ভালোবাসা দেন, তারাও দিবে। আপনারা বসে পড়ো, আর যতটুকু সম্ভব ছোট করেন, এটা ছোট করেন, সকলে ছোট করেন।
সবাই বসেন, সবাই ধৈর্য সহকারে বসেন। কিছু সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত,
এ দাঁড়ায় গেছেন কেন ভাই? দাঁড়ায় গেছেন কেন আপনারা? আপনারা যদি দাঁড়ায় যান বিশৃঙ্খলা হবে ভাই, বসে পড়েন, আল্লাহর রাস্তায় বসে পড়েন, আল্লাহকে যারা ভালোবাসে।
সবাই বসুন, বসুন, সবাই বসে পড়ুন।
এটা বিশৃঙ্খলা হয়ে গেল, আপনাদের কমিটির ইয়া নাই ভাই।
আপনারা একটু সময় ধৈর্য ধরুন।
এই যে দেখেন কে আপনারা বসতেছেন কেন, উঠতেছেন কেন ভাই? মহিলা প্যান্ডেলে মা বোন, ও ভাই আপনারা বসেন, আমি বসে দিচ্ছি ভাই। আপনাদের দেখা দেখি এই পাশে গুলো উঠতেছে, আদায় হচ্ছে না।
আপনারা যারা উপরে মহিলাদের প্যান্ডেলে আছেন, দয়া করে তারা ব্যাগ নিয়ে মহিলাদের ভিতরে যে কালেকশন করুন।
যদি আদায় না বসে দিব ভাই, বসে দিব, দিব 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 ভাই, এটা ছোট করে দিব।
আপনারা যারা উপরে কালেকশনে আছেন তারা দয়া করে অতি
মা বোনদের
তাড়াতাড়ি আপনারা ব্যাগ নিয়ে মা বোনদের কাছে চলে যান।
মা বোনদের এই মানুষগুলো বসে দেন তো ভাই।
দ্রুত আপনারা কালেকশন শেষ করুন। কালেকশন শেষ হলে আমাদের প্রধান বক্তা, আমাদের কাঙ্ক্ষিত বক্তা উনি আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন, এখনই আলোচনা শুরু করবেন।
ভাই হামজা ভাই এই চেয়ারে যখন বসবে, হামজা ভাই চেয়ারে বসার পর আপনারা অটো ছবি তুলতে পারবেন। হামজা ভাই যখন এই চেয়ারে বসবে অটো ছবি তুলতে পারবেন, কোনো সমস্যা নাই। দরকার পড়ে 10 মিনিট মুনাজাতের পর সময় দেওয়া হবে, আপনারা খালি দূর থেকে আপনারা ছবি তুলবেন। তারপর বসে পড়ো, মাহফিলে কালেকশন করতে দেন। আপনার দ্বারা যদি এই মাহফিলের কমিটি ক্ষতিগ্রস্ত হয়, আপনি মনে করছেন আল্লাহর কাছে আপনি ছাড় পাবেন, তা নয়। এটা কোরআনের ময়দান, সব জায়গায় বেয়াদবি চলে না। যারা আল্লাহর কোরআনের সাথে বেয়াদবি করেছে এদের কঠিন অবস্থা হয়েছে, এই শিকার হবেন না। আমি চাই আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদের সুস্থ করুক, নেক হায়াত দেখ, সুস্থ রাখুক। এই জন্য কোরআনের সম্মানে বসে পড়ুন। চাচা বসে পড়ুন। আপনি হাসেন কেন? আপনার হাসার সময় নাই আর, বসে পড়েন বাবা।
মঞ্চের ডানে বামে এবং সামনে যারা এখনো দাঁড়িয়ে রয়েছেন আপনারা বসে পড়ুন।
মানুষ কিছু বোঝে না বুঝি আল্লাহ।
অল্প কিছু
বসে পড়েন ভাই, বসে পড়ুন, বসে পড়ুন
ভলান্টিয়ারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনাদেরকে যাদেরকে যে দায়িত্ব দেওয়া হয়েছে আপনারা পুঙ্খানুপুঙ্খভাবে পালন করুন।
ভাই। আপনারা দুইটা, এক নম্বর হলো টাকা, আর আরেকটা হলো সন্তান। সন্তানের চাইতে আজকে মানুষকে মোহ ঘিরে ধরেছে, সেটা হলো টাকার নেশা। তার মানে দুনিয়াতে সবচাইতে প্রিয় বস্তুর নাম হলো মানুষের কাছে টাকা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলে দিয়েছেন, কোন ব্যক্তি যদি আল্লাহর কাছে প্রিয় হতে চায়, মাহবুব হতে চায়,
আর আসলে ইসলামের পথে চলতে অনেক বাধা বিঘ্ন আসবে, পিছিয়ে যাওয়া যাবে না, এটা ধৈর্যের সাথে কাজ করে যেতে হবে। আর একটা পরিচয়, আমি কিন্তু মানবিক পরিচয়, আপনি তো চেনেন, আমার নতুন করে পরিচয় দেওয়ার দরকার নাই, তাই না? হামজা ভাই দেখেন ইসলাম কত কষ্টের। আমি বিগত প্রায় 1.5 মাসের উপরে 2 মাস হয়ে গেল, আমি সেই নারায়ণগঞ্জ হামজা ভাইয়ের সাথে দেখা হয় ওই মাহফিলের, এবং হামজা ভাইয়ের সাথে মাহফিল শেষ করে রাত 4টা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা বলা যাবে না ভাই, এমনি দাঁড়িয়ে থাকেন, বসে থাকেন, কথা বলবেন না। এই কথা বন্ধ করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল মাশরিকাইন ওয়া রাব্বিল মাগরিবাইন আল্লাযী খালাকা কুল্লা শাইইন যাওজাইন ওয়া আওজাবা আলাইনা আল-ইহসানা বিল ওয়ালিদাইন ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাইয়্যিদুল কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আতবা'iহি আজমাইন লাইলা ওয়া নাহারান ফিত তারাফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির বিসমিল্লাহির রহমানির রহিম। ইকো দেন, হালকা ইকো দেন। وقاتلوا في سبيل الله الذين يقاتلونكم ولا تعتدوا إن الله لا يحب المعتدين. صدقت يا ربنا. عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم.